নবীর পশ্চিমা মোবারক কি আমাদের মতো নবীর পশ্চিমা মোবারক কি আমাদের মতো আমাদের পশ্চিমা পান করে হালাল না হারাম আর মোবারক পান কইরা জাহান্নামের আগুন হারাম হয়ে গেছে ঠিক কথা বলা কেন আরে রক্ত মোবারক পান করে মালিক কি সালাম কি বলতেছে

জান্নাতে দরকার আছে না নাই আছে আরো যারা আছে না নাই তুমি কি চোখ চাও না জান্নাত চাও ওই সাহাবী ডাকি কয় ইয়া রাসূলুল্লাহ নবী গো ও ময়ার নবী আমি চোখ চাই এই কথা বলার পরে আমান নবী আপন নবী রাহমাতুল লিল আলামিনের নূরানী জবান মোবারক থেকে এই শাহাদাতের আঙ্গুল মোবারক দিয়া তো দিয়া গো নবীর থুতু মুবার গুলো নবীর আঙ্গুল মুবারকে লাগাইয়া ওই সাহাবীর চোখের বর্ডারে এমন করে লাগাইয়া লাগাইয়া ওই গালের মধ্যে

মানুষ জান্নাতের পাগল তুমি আমার কাছে জান্নাত চাইলা না তুমি আমার কাছে জান্নাত চাইলা না তুমি আল্লাহর কাছে জান্নাত চাইলা না তুমি বললা তুমি চোখ চাও জান্নাত কেন চাইলা না এবার সাহাবী তার ঈমানের জবাব দেয় ঈমানের জবাব দেয় কি জবাব দে জাননি এবার ডাক দিয়ে কইরা রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ নবী গো আমা আমি আপনার পেছনে নামাজ পড়ি আমি আপনার পেছনে রোজা রাখি আপনার সাথে রোজা রাখি আর আপনার নেতৃত্বে আমরা জিহাদের ময়দানে এসেছি একমাত্র আল্লাহর জন্য আপনি নবীর জন্য হক এর জন্য দ্বীনের জন্য এই চোখ দুইটা কুরবানি দিয়েছি ইয়া রাসুলুল্লাহ নবিগো ও আমায় নবিজি আমি আপনার কাছে চোখটা লাগাইতে কেন বলছি আপনি আমার বলছেন আমি জান্নাত চাই কিনা আমি

শুধু মাত্র কুলির পানি ফেলবেন না কুলির সঙ্গে একটু কাশ মোবারক দেন এবারে আমার নবী কুলির পানির সঙ্গে কাশ মোবারক দিত ওহ সাহাবীরা কাশ মোবারকটা চহারার মধ্যে মালিশ করত ও হাজারীর বাবা কেন সিফাতুলির পিশাভ হুজুর নবী নবী করে কেন আমি তাহিরি নবী নবী করে কেন নোমান নবী নবী করে গো কেন নবী নবী করে কারণ নবী সারা কবরে কেউ আপন হবে না নবী সারা আসলে কেউ আপন হবে না আরে নবী কান্দে চব্বিশ ঘন্টা উন্নতি উন্নতি বলিয়া এই জন্য আমার নবী রহমাতুল্লিল আলামিন যখন উজু করতেন যখন কাশ মুবরকা ফেলতেন হে বন্ধু কেমনে নবীর তোমার মত আমার মতো মানুষ কো বিবেকটাতে জীবন কইতা না বউয়ের মা কইলে বউ যেমন তালাক নবীরে আমরার মতো মানুষ কইলে ঈমান তালাক

たり এত কোনো সন্দেহ আছে না আর যদি সন্দেহ আছে না নবীজিকে বলে ইয়া রাসূলুল্লাহ আপনি কাশ মুবারক দেন সাহাবারা কাশ মুবারক হাতে নিয়ে চেহারা মধ্যে মালিশ করেছে রাস্তা দিয়ে যখন যেত নবীর কাশ মুবারক থেকে ম্যাচ কে আম ভরে গান বের হতো এক মহিলা এসে বলতেছে ইয়া রাসূলুল্লাহ মাই আদার বিয়ে হয় না কেন গো আর্থিক দুর্বল রাসূল বলেন আর্থিক দুর্বল হলে কালকে একটা শিশি নিয়ে আইসো বোতল

ফলো করছিলাম আপনি না খাই বোধ রাখতেছেন আমরা ভাবছি আপনার অনুসরণ করি নসুল বলতেছে হারে আরে মিসলি, ই খুব মিশলি কেনা সব আপনার